আসসালামু আলাইকুম। সৌদি প্রবাসীদের জন্য গতকালকে সৌদি জাওয়াজাত বিভিন্ন ভাষায় একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে বলা আছে কোনো প্রবাসী সৌদি আরবে নিজের জন্য কাজ করতে পারবেন না। এটাকে তারা বাংলা ভাষায় প্রকাশ করেছেন, এটাকে তারা হিন্দি ভাষায় প্রকাশ করছেন, এটাকে তারা উর্দু ভাষায় প্রকাশ করেছেন, এটাকে তারা আরবি ভাষায় প্রকাশ করেছেন এবং এই একই নিউজটিকে তারা আবার ইংলিশেও কিন্তু প্রকাশ করেছেন। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে বলা আছে কোনো সৌদি প্রবাসী নিজের জন্য কাজ করতে পারবে না। এর মানে হচ্ছে কোনো সৌদি প্রবাসী যদি সৌদি আরবে আসার পর কুফিলের কাজ না করে, অনেকে দেখবেন ফ্রি ভিসায় বাইরে কাজ করেন কুফিলকে ফায়দা দিয়ে। দেখেন, যদি আপনি আজির প্ল্যাটফর্মের মাধ্যমে আপনার কফিলের সাথে আপনি যার কাজ করেন ওই কফিলের কন্ট্যাক্ট না করেন বা এগ্রিমেন্ট না করেন, তাহলে কিন্তু আপনি অবৈধভাবে কাজ করতেছেন এবং আপনি এই কাজটি কিন্তু নিজের জন্য করতেছেন। সৌদি সরকার আপনাকে ভিসা দিয়েছে একটি নির্দিষ্ট কুফিলের মাধ্যমে, যার নামে আপনার ভিসা উঠেছে, নিয়ম অনুযায়ী আপনি সৌদি আরবে এসে তার কাজে কিন্তু করতে হবে। তারপরও আমরা অনেকেই কিন্তু কুফিলকে ফায়দা দিয়ে বাইরে কাজ করে থাকি। এটা সৌদি আরবের আইনে সম্পূর্ণ অবৈধ, তবে অনেকে কিন্তু এভাবে কাজ করে থাকেন। এখানে বলা আছে এভাবে যদি কোনো ব্যক্তি নিজের জন্য কাজ করে, মালিকের কাজ বা কুফিলের কাজ না করে অন্য কোথাও কাজ করা অবস্থায় যদি সে আটক হয়, তাহলে তাকে পঞ্চাশ হাজার রিয়াল পর্যন্ত জরিমানা করা হবে এবং ছয় মাসের জেলও দেওয়া হতে পারে, এমনকি তাকে সৌদি আরব থেকে ডিপোর্টও কিন্তু করে দিতে হতে পারে। কাউকে পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা করতে পারে, আবার কাউকে ছয় মাসের জেল দিতে পারে, আবার কাউকে সৌদি আরব থেকে দেশে পাঠিয়ে দিতে পারে। একসাথে হওয়ার চান্স বেশি একটা নাই। তবে এখানে যে তিনটা শাস্তির কথা বলা হয়, এই তিনটার যে কোনো একটা শাস্তি দিলে কিন্তু আপনার সৌদি আরব থেকে দেশে চলে যেতে হবে, আপনি কিন্তু সৌদি আরবে থাকতে পারবেন না। তো প্রিয় সৌদি প্রবাসীরা, এই জন্য যে আপনারা বাইরে কাজ করবেন না এমনটা কিন্তু নাই, আপনারা অবশ্যই বাইরে কাজ করবেন, তবে কাজ করার ক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। বিশেষ করে যারা দোকানপাটের মধ্যে কাজ করেন, আপনারা জানেন সৌদি আরবে কিন্তু সপ্তাহে দুই থেকে তিনবার কিন্তু দোকানের মধ্যে চেক আসে। তো এরকম রিক্সি জায়গার মধ্যে আপনারা কাজ করতে যাবেন না, এরকম জায়গাকে বেছে নেবেন যেখানে চেক যাওয়ার সম্ভাবনা একদমই কম। যারা বাইরে কাজ করেন কুফিলকে ফায়দা দিয়ে, তা না হলে কিন্তু আপনাকে জরিমানা করবে তো করবেই, তার সাথে কিন্তু আপনার কুফিল যে আপনাকে বাইরে কাজ করার অনুমতি দিয়েছে বিনা কন্টাকে, এটার জন্য কিন্তু আপনার কুফিলকেও জরিমানা করা হবে। এই জন্য আপনারা ভালো একটা জায়গাকে বেছে নেবেন যেখানে চেক যাওয়ার সম্ভাবনা একদমই নাই। তো ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের এরকম সকল আপডেট তথ্য পেতে দূরপ্রবাসের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।